হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে বিশ্বকর্মা পূজা, তাই সকাল সকাল আমাদের বাড়িতে গাড়ি ঘোড়া ধোয়া শুরু হয়ে গেছে। পুরোহিত মশাই চলে আসবে দশটার দিকে, সেই জন্য আমরা তাড়াতাড়ি করে সবাই মিলে পুজোর কাজকর্ম গুছিয়ে নিচ্ছিলাম। আর প্রথমেই আসবে পুরোহিত মশাই আমাদের বাড়িতে পুজো করতে, সেই জন্য আমাদের তাড়াহুড়োটা একটু বেশিই ছিল। আর এখানে আমি সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে স্নান সেরে চলে আসছি পুজোর কাজকর্ম করতে। আর পুজোর কাজকর্ম করতে কিন্তু আমার খুবই ভালো লাগে। প্রথমে ঘটে জল দিয়ে দিলাম। ঘটে জল দিয়ে ঘটের মুখে আমের পল্লবটা বসিয়ে দিলাম। আর এখানে দেখো আমি সিঁদুরের কৌটাটা খুঁজেই পাচ্ছিলাম না। আমরা আসন দিয়ে ঘট পেতে বিশ্বকর্মার পূজা করি, আমাদের বাড়িতে মূর্তি পূজা করা হয় না। প্রথমে কলায় সিঁদুর লাগিয়ে নিচ্ছিলাম, এরপরে আমের পল্লবে সিঁদুর লাগাচ্ছিলাম। আর আমের পল্লবে সিঁদুর লাগানোর পরে দেখো কত সুন্দর লাগছিল আমের পল্লবটা দেখতে। আর এদিকে আমার বরমশাই স্নান সেরে ধুতি পাঞ্জাবি পরে বসে গেছে পুজোর জন্য ভোগ রান্না করতে। তোমাদের দাদাভাই প্রথমে সুজিটা ভেজে নিচ্ছিল, আর মামুনি ওর বাবাকে লুচি বেলে দিচ্ছিল। আজকে বাড়ির সকলে মিলে আমরা পুজোর কাজকর্ম করছিলাম। মামুনি আজকেই প্রথম লুচি বেলেছে, আর লুচিগুলো এত সুন্দর ফুলেছে। পুজোর ভোগ রান্না কমপ্লিট না হতেই পুরোহিত মশাই চলে এসেছেন আমাদের বাড়িতে পুজো করতে। পুরোহিত মশাই ঘট বসাতে বসাতে আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে আমরা সবাই মিলে চলে আসলাম পুজোর এখানে পুজো করতে।
সর্বপাপজ্ঞ প্রণতস্মি দিবাকরম শ্রী সূর্যনেত্রম নম ওম শিবায় নমঃ। সচন্দন বিল্লপত্র নম ওম শিবায় নমঃ। সচন্দন বিল্লপত্র নম ওম শিবায় নমঃ। ইদং সঘৃতং সর্বনবেদ্যং শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদামি চত্বারং তং গতি পরম শিবং সর্বমঙ্গল্য মঙ্গল্যে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে সাধুরি সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিतं নমস্তস্য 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 নমো দাদরি সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিतं নমস্তস্য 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 নমো দাদরি সর্বভূতেষু পিতৃরূপেণ সংস্থিतं নমস্তস্য।
পুজো হয়ে গেছে, এবার আমরা বাড়ির সবাই মিলে বসে গেছি অঞ্জলি দিতে। আর এদিকে মা খিচুড়িটা তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছে। আমার ছেলে মেয়ে উপবাস আছে, অঞ্জলি দিয়ে ওরা খেতে চাইবে, এই জন্য তাড়াতাড়ি করছিল মা। এরপরে পুরোহিত মশাই এসে গাড়িতে পুজো করে সিঁদুর দিয়ে ওম চিহ্ন এঁকে দিল। এবার বরমশাই গাড়িতে মালাটা পরিয়ে দিল। এরপরে আর একটা গাড়িতে পুজো করে আমাদের স্কুটিতেও পুজো করে দিলেন পুরোহিত মশাই। আর আমাদের বাড়ির পুজোটা কিন্তু সাড়ে এগারোটার মধ্যেই কমপ্লিট হয়ে গেছিল। বিশ্বকর্মা পুজোর দিন আমরা বাড়ির সকলেই উপবাস থাকি, আর এদিন কিন্তু সবাই মিলেমিশেই একসঙ্গে পুজোর কাজকর্ম করা হয়। এরপরে আরও কিছু লোহার টুকিটাকি জিনিসপত্র ছিল, সেগুলোতে আমি গঙ্গা জল ছিটিয়ে ফুল বেলপাতা দিয়ে পুজো করে সিঁদুর লাগিয়ে দিলাম। পুজো হওয়ার সঙ্গে সঙ্গে আমার শাশুড়ি মায়ের খিচুড়ি রান্নাটাও কমপ্লিট হয়ে গেছিলো। এরই মাঝখানে সবাইকে প্রসাদ দিয়ে তারপরে আমার বরমশাই আর আমার দুই সন্তান আরও কিছু লোকজন ছিল, ওদেরকেও আমি খিচুড়ি খেতে বসিয়ে দিলাম একসঙ্গে। আর খিচুড়ির সঙ্গে ছিল বেগুন ভাজা, পটল ভাজা আর পাঁপড় ভাজা, আর ছিল বাড়ির তৈরি করা ঘি। প্রচণ্ড গরম পড়ার কারণে মা থালায় থালায় খিচুড়িগুলো বেড়ে রেখে দিয়েছে ঠান্ডা করতে। সবাইকে খেতে দেওয়ার পরে আমিও বসে গেছি থালায় একবারে সব কিছু গুছিয়ে নিয়ে। আমি যখন খাচ্ছিলাম তখন ঘড়িতে প্রায় দুটোর মতো বেজে গিয়েছিল। সবাইকে প্রসাদ দেওয়া কমপ্লিট করে তারপরেই আমি খেতে বসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।